দিন একজন আমাকে বলতেছে, এই যে তুমি বাগানে কাজ করো, গাছ লাগাও, মাটি টেনে নিয়ে এসে সেগুলাকে আবার গাছ লাগাইয়ে যত্ন করো, পানি দেওয়া, এগুলা করতে তোমার কষ্ট লাগে না, খারাপ লাগে না? আমি কি বলছি জানেন, আমার এগুলাতে মোটেও খারাপ লাগে না। আপনি কেন, আপনার বাগান করতে মন চায় না? তখন সে আমাকে বলে যে আমেরিকাতে আসছি কি বাগান করার জন্য, খ্যাত খামার করার জন্য? বাংলাদেশ থেকে আমেরিকাতে আসছি, ঘুরবো ফিরবো, খাবো দাবো, কাজ করবো, টাকা ইনকাম করব। যাই হোক, এই বাগান করার ভিতরে যে কি শান্তি, যারা যারা বাগান করে শুধু তারাই বুঝবে। আর এই যে বাগান থেকে এইরকম মানে তাজা তাজা শাকসবজি খাওয়ার মজাই আলাদা। আমি যেই কয় টাকার মাটি, সার, তারপরে পানি দেই গাছে, সেই কয় টাকার ফল কিন্তু আমি মোটেও খাই না। গাছে যদি 5টা লাউ হয়, 3টা লাউই দেখা যাইতেছে অন্যকে দেয়া হয়। যাই হোক, এই যে দেখেন এত বড় বড় লাউ হয়েছে মাশাআল্লাহ। এবার ওই যে দেখেন আম গাছে কিন্তু আরও লাউ ধরে রয়েছে। এইরকম ফলন দেখতে কার না ভালো লাগে বলেন? নিজের হাতে যখন যত্ন করে কোনো কিছু গড়ে তোলা হয় সেটার আনন্দই অন্যরকম। সত্যি কথা বলতে বাংলাদেশে থাকতে কিন্তু ফুলের গাছ টাছ লাগানো ছাড়া আর কোনো এরকম শাকসবজি চাষ কখনোই করি নাই। মা খালারাই সবসময় দেখছি করছে। যাই হোক, এই যে দেখেন কি যে সুন্দর এই লাউ, টাকা দিয়েও কিনতে পাওয়া যায় বাজারে, কিন্তু গাছের থেকে পেরে খাওয়ার মজাই আলাদা। এইরকম সুন্দর লাউয়ের ফলন দেখলে কার না ভালো লাগে বলেন? রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।